গত কিছুদিন আগে যে ছয়টি কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল, তার মধ্যে টিএসসি এবং আমি যতটুকু জানি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে মেয়েদের যে পাঁচটি হল সেগুলোকে একসাথে অ্যালোকেট করা হয়। কিন্তু গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে নির্বাচন কমিশন আছে তারা একটি সিদ্ধান্তে পৌঁছায় যে কবি সুফিয়া কামাল হল যে যে ইয়েটি হলটি সেটি স্পেসিফিক্যালি সেটির কেন্দ্র তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিওলজি ডিপার্টমেন্টের যে ল্যাব সেখানে রাখবে। এই জায়গায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন I guess সমস্যাটা তারা অনুধাবন করতে পারছেন এবং তাদের মধ্যে ওই আন্তরিকতাটাও আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে তারা কেন্দ্রের বিষয়টি বিবেচনা করবেন। আমরা আমাদের পক্ষ থেকে যেটা বলতে চাই যে বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হল তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একদমই আরেক অপর প্রান্তের দুটি হল। সেই জায়গা থেকে ওই শিক্ষার্থীদের যদি মনে করে যে বাসের মাধ্যমে তারা আসবে এবং এসে ভোট দিবে, তাহলে কিন্তু অনেক শিক্ষার্থীদের মধ্যে আগ্রহটা কমে যায়। সেক্ষেত্রে তাদের যেটা কাছাকাছি সোশ্যাল ওয়েলফেয়ারে একটা একটা কেন্দ্র দেওয়ার মাধ্যমে কিন্তু সেই শিক্ষার্থীদের ভোটটা আমরা নিশ্চিত করতে পারি। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনে ভেবে দেখার সুযোগ আছে। আমার মনে হয় যে এখনো পর্যন্ত ভোটের প্রায় বিশ দিনের মতো সময় আছে। প্রশাসন চাইলেই এই যে কেন্দ্রের বিষয়টি, কেন্দ্র সংখ্যা বাড়িয়ে এই সমস্যাগুলো সমাধান করতে পারে। আমাদের একটা কনসার্ন হচ্ছে যে আমাদের প্রায় ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার, সেই উনচল্লিশ হাজার শিক্ষার্থীর জন্য মাত্র সাতটি কেন্দ্র এই মুহূর্তে নির্ধারণ করা হয়েছে। তো এই সাতটি কেন্দ্র কোনোভাবেই যথেষ্ট নয় এবং প্রত্যেকটি প্রার্থীকে, প্রত্যেকটি ভোটারকে একচল্লিশটি করে ভোট দিতে হবে। এটার ফলে যা হবে, প্রত্যেকজন ভোটার পিছনে প্রচণ্ড লাইন তৈরি হবে, এক কিলোমিটার দুই কিলোমিটার ব্যাপী লাইন তৈরি হবে প্রত্যেকটি কেন্দ্রের সামনে। ফলাফল হিসেবে অনেক ভোটার দেখা যাবে তারা ঠিকমতো ভোট দিবেন না, বা প্রার্থীদেরকে যেভাবে একচল্লিশটা ভোট তারা কাজ করছেন না, মাত্র কয়েকটা গুটি কয়েক কাজ করেই তারা বাকিগুলো আর কাজ করবেন না। তবে ফলাফলই তাই আমরা চাই যে ভোটাররা যাতে আগ্রহী হয়ে ওঠে, ভোটাররা যাতে আরও বেশি কেন্দ্রমুখী হয়, সেই উদ্দেশ্যেই আসলে আমাদের কেন্দ্রগুলো ডিজাইন করতে হবে। এবং আমি যেটা আমরা যেটা আমাদের পক্ষ থেকে আশা করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা অতি দ্রুত এই যে কেন্দ্রগুলো, কেন্দ্র বিষয়ে সিদ্ধান্ত আসবে এবং কেন্দ্রগুলোকে আরও বেশি ডিসেন্ট্রালাইজ করে কিভাবে করে প্রত্যেক আঠারোটি হলকে অ্যাকোমোডেট করা যায় সে বিষয়ে ঢাকা বিশ্ব আগামীকালকে জানতে পারবেন। আমাদের প্যানেলে আমরা যেটা বলতে পারি যে প্রত্যেকটা পদের জন্য যারা যোগ্যতম ব্যক্তি তাদেরকে আমরা এখানে স্থান দিয়েছি। সেই জায়গা থেকে আমরা এই প্যানেলে যা প্যানেলে নারী বা পুরুষ নয়, যেখানে যে পদের জন্য যে যোগ্য সে মানুষগুলোকে আমরা এন্ডোর্স করব এভাবে, এবং আমরা প্যানেল হিসেবে নির্বাচন করছি, কোনো ব্যক্তি হিসেবে না। আমরা মনে করি যে এখনো পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কোনো জড়িত কোনো শঙ্কা নেই। যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বর্তমান বিদ্যমান রাজনৈতিক সহাবস্থানটা বজায় রাখতে পারে তাহলে ডাকসু নির্বাচন আমি আমরা সবাই আশা করি যে একটি শান্তিপূর্ণ এবং একটি অংশগ্রহণমূলক পরিবেশের মধ্যে আয়োজিত হবে। সো আমরা আশা করবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই পরিবেশটি মেনটেন।